দর্শক, এই গাভীটা বিক্রি হয়ে গেল, গাব চেক হচ্ছে। এই যে ডাক্তার সাহেব গাব চেক দিচ্ছে। এই যে এটা কত বিক্রি হলো? 1,42,000। দর্শক বিক্রি হয়ে গেল এই যে গাভীটা 1,42,000। দুধ কয় লিটার আছে?
ওরা তো বললো যে 4 কেজি।
4 লিটার। গাব আছে না? কয় মাস? 4 মাসের গাব। দর্শক 1,42,000 দিয়ে বিক্রি হয়ে গেল। এই যে ফ্রিজিয়ান গাভী, 4 মাসের গাব, 4 লিটার দুধ। কাকা কয় দাঁতের গাভী? 2 দাঁত। দর্শক 2 দাঁত, হ্যাঁ 2 দাঁত বয়স। এই যে গাভীটা, এটা চেক হচ্ছে, এটা চেক হচ্ছে দর্শক। এই যে গাভীটা চেক হচ্ছে, এই যে চেক হচ্ছে। এটা কত বিক্রি হলো? 1,40,000। দর্শক 1,40,000 দিয়ে বাইক ক্রয় করলো। এই যে 1,40,000, 1,40,000।
হাট করে যা টাকা না দেয় ওর মোবাইল অফ করে দিবে।
ভাইজান গাব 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 আছে, গাব আছে না?
ভাই মোরা গেছি, ভাই মোরা গেছি।
বিক্রি হয়ে গেল 40,000। দর্শক এই যে বিক্রি হয়ে গেল। এই যে গাভীটা মাশাআল্লাহ সুন্দর গাভী, 40,000 দিয়ে বিক্রি হয়ে গেল ধাপের হাট থেকে। এই যে এটা চেক হবে এখন এই দুইটা। আসসালামু আলাইকুম, এটা কত হলো, কত বিক্রি হলো? হ্যাঁ 71,000। গাব আছে কয় মাস?
3 মাস।
3 মাসের গাব। দর্শক এই যে 71,000 দিয়ে বিক্রি হয়ে গেল,
তোলেন না ভাই,
71,000 বিক্রি হয়ে গেল। এই যে এই পাশে গাব চেক হচ্ছে, যে ডাক্তার সাহেব চেক দিচ্ছে। এই দুটাও বিক্রি হয়ে গেছে।
ভাইয়ের আইডির নাম কি?
Hat Bazar information. 4 মাস না? 4 মাস। দর্শক এই যে ডাক্তার সাহেব চেক দিল, 4 মাসের গাব। এটা কত হয়েছে? 85,000। গাব 4 মাসের গাব,
রাতে 4টা।
দাঁতে 4টা। দর্শক 85,000, 85,000 দিয়ে বিক্রি হয়ে গেল। দর্শক কাকা এটা কত হলো? দর্শক এটা সম্ভবত বিক্রি হয়ে গেল, চেক হবে।
এটাও বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি হয়ে গেছে। কত কত হল বিক্রি হলো এটা? 1,32,000। দুধ কয় লিটার আছে এখন? এখনো 5 লিটার দুধ দর্শক। 1,32,000। কয় মাসে গাব? 5 মাসের গাব দর্শক। এই যে ধাপের হাট থেকে বিক্রি হয়ে গেল 1,32,000 দিয়ে, 5 মাসের গাব, 5 লিটার দুধ, 1,32,000।
33 33
33,000 দর্শক, 33,000।
দুধ হয় 12, উত্তম বিয়ে দুধ আছে মনে করো 1200, সকালে 12।
12 লিটার দুধ পাইছেন, 12 লিটার। দেখা দেখি চলতেছে এগুলা, এটা চেক হবে দর্শক। হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছি, বেচা কেনা একেবারে শেষের দিকে। এই যে দেখেন এখনো প্রচুর গাভী হাটে আছে, এগুলা বিক্রি হয়নি। এখান থেকে দুই একটা গাভীর একটু আপনাদের তথ্য দেব কি রকম দাম দর হচ্ছে। এই যে এগুলা একেবারে শেষের দিকে। ভাইজান এটা কয় দাঁত? 2 দাঁত। দুধ কয় লিটার আছে? এখনো 7 লিটার, 6 মাসের গাব। কত চাচ্ছেন গাভীটা? 70,000। আজকের বাজারে কত দাম দেয়? 150। দর্শক 1,70,000 চাওয়া হচ্ছে, 6 মাসের গাব, এদের দুধও আছে মোটামুটি। 150 দাম হয়েছে, 150 দাম দিছে এদের।
দাঁতে ভাই, দাঁতে নেই। আরে বকন বকন
অদাঁত, 5 মাসের গাব দর্শক, অদাঁতের গাভী।
কয় মাস?
দাম দর চলতেছে দর্শক। হাটের শেষ মুহূর্তে রয়েছে। যে কাকার কাছে একটা দেখতেছি, যে ফ্রিজিয়ান গাভী, এটা কেমন
হোক না গরু এক
দেখা দেখি চলতেছে। 4 দাঁতের গাভী দর্শক, 4 দাঁতের গাভী, 1.5 মাস, 4 মাস দর্শক, 4 মাসের গাব, 4 দাঁত। কত দাম রাখছেন?
দাম চাওয়া দাম 10,000,
10,000। আজকের বাজারে কি রকম দাম দর হচ্ছে?
ওই 90 95,
90 95। 1 লাখ ভাঙবেন না নাকি?
ভাঙার নিয়ত নেই,
ভাঙার নিয়ত নাই দর্শক, 1 লাখ ভাঙার নিয়ত নাই। তবে বাজারটা আজকে খারাপ, বা 2-1 হাজার কম হলেও বিক্রি করে যাবেন আর কি দর্শক।
বাজার খারাপ।
90-95 দাম হয়েছে এই যে গাভীটা, 4 মাসের গাব।
ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম কাকা, এটা কয় দাঁত?
নতুন জোয়ান
নতুন জোয়ান। দুধ কয় লিটার আছে?
4 লিটার
4 লিটার দুধ। দর্শক, এদের নতুন জোয়ান গাভী, ক্রোসের গাভী। গাব আছে কয় মাস?
4 মাস
4 মাস। কত চাচ্ছেন গাভীটা?
20,000
20,000। কত বলে আজকে বাজারে?
2,000 পশু ভাই।
2,000। দর্শক 20,000 চাওয়া দাম। এই যে গাভীটা 2,000 কম বলছে। এই যে এই গাভীটা দাম দর চলতেছে, বিক্রি হয়ে যাবে সম্ভবত। এই যে ভাইজান বিক্রি হয়ে গেল, দাম দর হচ্ছে, দাম দর হচ্ছে দর্শক, এখনো বিক্রি হয়নি। এই যে এখানে একটা দেখা দেখি চলতেছে। এই যে এটা কেমন দাম চাই, এই কাকার কাছে দেখতেছি গাভীটা, এটা তথ্য দেই একটু। দর্শক হাটের শেষ মুহূর্তে বেচা কেনা একেবারে শেষের দিকে। এই যে গাভীটা আজকে আপনাদের দামটা জানানোর চেষ্টা করলাম। মোটামুটি বেচা কেনা একেবারে শেষের দিকে। এখান থেকে দুই একটা আপনাদের দর্শক, এখানে একটা দুধের গাভী দেখতেছি, এই যে ফ্রিজিয়ান দুধের গাভী। এই যে এখানে একটা জার্সি গাভী দেখতেছি এটা। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? 8 দাঁতে। দুধ কয় লিটার আছে এখন?
10 লিটার আছে, 10।
10 লিটার দুধের গাভী। দর্শক এই যে জার্সি গাভী না, কত চাচ্ছেন? 30,000। কত কি বলে আজকে?
5 বলে।
5,000। দর্শক এই যে 10 লিটার দুধ সাথে জার্সি গাভী। এই যে এই গাভীটারও দাম দর হচ্ছে। এই যে আসসালামু আলাইকুম দর্শক, এই যে হাটের শেষ মুহূর্তে দর্শক, এই যে গাভীটা কাছে দেখতেছি, দোলান পালান মোটামুটি সুন্দর আছে। কয় লিটার দুধ আছে?
এখন 8টা আছে, বিকেলে
এখনো 8 লিটার, বিকেলে 4, 12 লিটার। কত চাচ্ছেন?
1,40,000
40,000। আজকে কিরকম দাম দিচ্ছে?
17-18 দাম।
17-18। দর্শক 1,40,000 চা হচ্ছে বাজারে। 1 লক্ষ 17-18 উনি বলতেছে দাম হয়েছে। ফ্রিজিয়ান গাভী 17-18। এদের ভাইয়ের কাছে দেখতেছি, এদের দেখা দেখি চলতেছে এটাও।
ভাইয়ের কাছ থেকে এই গরুটার দাম জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত এটা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এটা 6 দাঁত ভাই, দুধ 8 সের ভাই,
6 দাঁত। দুধ কয় লিটার আছে? 8 লিটার দুধ। দর্শক, 6 দাঁতের গাভী। কত চাচ্ছেন গাভীটা?
দাম 135 চাওয়া দাম,
চাওয়া দাম। কাস্টমার কি বলে আজকে?
110 12 এরকম।
10-12। দর্শক, 35,000 চাওয়া হচ্ছে আজকে বাজারে।
গরুর দামই নেই।
গরুর দাম নাই, এমনি দিচ্ছে নাকি গরু? দর্শক, এই যে ফ্রিজিয়ান গাভী।
দিয়ে দেখো 700 দিয়ে তুলে লাও, 700 দিয়ে দেবো, 700 এখন
দর্শক
বাড়িলে বাড়িলে তোমার জল পড়বে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আজকে আর ভিডিও করবো না দর্শক, প্রচুর কাদা হয়ে গেছে। খোদা হাফেজ।